ও, আমার মনে হয় একই প্রশ্ন, প্রশ্ন আমারও একই, কার কাছে করব?
গাইস বৃষ্টিতে বাবু ভিজে যাবে, এই জন্য রিক্সা ধরতেছি।
আচ্ছা,
কত? হ্যাঁ, কয় টাকা?
321 টাকা।
হ্যাঁ, 20 টাকা ভাড়া। কি তাও নিয়ে যাইবো দেখ।
আপু বাবুর জন্য সিট নেবেন না? বাবুকে তো আর ছাদে বসাবেন না, ভাড়া তো 30 টাকাই হয় হিসাবে।
কিন্তু অনেক বেশি, আমি নিজেও জানি না।
বাঘ।
Brother, how much the price of this tiger? How much the, ও বাবা গো, আল্লাহ।
বাঘের বিচি কিনতে গিয়ে নিজের স্বামীরটা হারালো আমাদের ইংলিশ আপা।
কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে।
শোনেন, আপনি পিছনে একটা সামনে একটা আর উপরে দুইটা টিপ লাগাবেন, তারপরে রাস্তায় কাপড় ছাড়া ঘুরবেন, আপনার পর্দার গ্যারান্টি আমি।
পয় পান কে লেগে এলাকা তো আমাদেরই, বুঝছেন? কেউ কিছু করার সাহস আছে এলাকার মধ্যে?
না না ভাই, কারো নাই।
তাই নাকি?
এলাকার যদি রাস্তা হাত দইরাও যদি একটা মায়ের সাথে হাঁটি, কেউ বলার কিছু নাই।
এত সহজ।
সহজ না তো।
তাহলে আপনি হাত দেন দড়ি।
হ্যালো বন্ধু, আমি অটো কিনতেছি, তোর গার্লফ্রেন্ডকে একটু সাবধানে রাখিস।
আমার মনের মধ্যে খুবই আশা ছিল আকাশে আমি উড়তাম, তা আজকে প্রথম প্রথম ট্রাই করলাম। অসুস্থ শরীর লিয়ে ভালো করে উঠতে পারি না, জেনে তেনে উঠতাছি।
এরপরে আপনি মুরগির ফিট খাবেন, তাইলে পাখা গজাবে, উঠতে ভালো হবে। গার্লস, আমি হাতে মেহেদি দিয়েছি, কোনো কাজ করতে পারবো না। মেনেল বয়েস, যার দুইটা হাতই নাই। আগে দুইটা হাত ছিল না, এখন দুইটা বিজিও হারাইলো।
এটার দাম হলো 6 লক্ষ টাকা। আমার বউর কাছে আজকে 500 টাকা চাইছি, আমার দেয় নাই, তাই ওর হাতটা আজকে মারিয়ে দিলাম।
ভাই ভালো কাজ করছিস তুই, এরপর যদি টাকা না দেয় বইয়ের যত ফিতা আছে সব বিক্রি করে দিবি।
এই ফুলের থেকেও সুন্দর আমাদের ঢাকা দোহানগঞ্জের মেয়েদের চোখ। ওয়াও।
দোয়ারের আপুরা আপনাদের চোখগুলো একটু সাবধানে রাখেন, এই হালা যে কোনো সময় কামড় দিয়ে দিতে পারে।
যখন বন্ধুগুলার হলে বাজার উঠি, বাজারের রণসুন্দর নেতাগুলারা কয়, কিরে আজকে আবার কারে খাইবি?
আজকে গাঞ্জা খাইতে যাইতেছে, নিজের বাড়িতে চাষ করা একদম খাঁটি।
এই, আপনার কমন কোনো জ্ঞান আছে বলেন?
ভাই যাই করেন ওরে লাথি দিয়েন না।
এখানে নিচে কাজ করতেছে, এই যে এরা কাজ করতেছে নিচে, আর আপনি এখানে যে প্রস্রাব করতেছেন, আপনার কমন সেন্স বলতে কোনো কিছু আছে?
ভাই এখন লাথি দেন ভাই।
আপনি এই জায়গায় হলে কি করতেন?
দেন লাথি দেন, আরে লাথি দেন, ওর মতো নিজেই খাক।
লিখন।
হ্যাঁ কি হইছে?
আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
তইলে যাইয়া খাওগা টক জিনিস।
তোমার বাবা এইতাছে।
লিচু থেকে তরমুজ হয়ে গেছে ভাই, খবর পাইনি, দেখানোর পরে ভাবলো যে তার বাবাই আসতেছে।
সফলতা বলতে কিচ্ছু নাই, আপনার কাছে আইফোন আছে, আপনি সফল।
খালি আইফোন ছাড়া। আমার কাছে আইফোন কেন, আইফোনের চার্জার পর্যন্ত নাই, এখন সমাজে মুখ দেখাবো কেমনে? টিকটকার হইলে তাও পিছন দেখিয়ে বেড়াইতাম।
ঠকাইছো না আমাকে, একদিন ঠিক খুঁজবা আর পস্তাবা।
আমার ভুল হয়েছে, কারণ আমি এতদিনও বলতে পারিনি তুমি লাইক ফলোয়ার্স কোন জায়গা থেকে কিনলে ঠকবা না। আপনারাও কিনতে পারবেন এবং টিকটকে 50,000 ভিউজ ফ্রিতে নেবেন। প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com অথবা এই ভিডিওর comment বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পরে আপনি এই ভিডিওর comment বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা 50,000 tiktok ভিউজ একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা অনেক কম টাকা দিয়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপরে অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে দিয়ে এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নিয়ে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $1 অ্যাড হয়ে যাবে। এখন আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কতটা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে যাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটা অর্ডার করছিলেন ওইটা অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে comment বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
কি ভাইয়া, খেলনা মনে হয়?
কি হ,
1,73,000 টাকা দিয়ে কিনেছি, আইফোন 6 ব্র্যান্ড।
এলাকার চোর ভাইয়েরা পাটের বেড়ায় আছে, কষ্ট হবে না, মাইরে দেন আইফোনটা।
नीला टॉयलेट और लाल बाथरूम के लिए।
আমি লাল নীল দুইটাকে দিয়েই টয়লেট ঘুষবো, তাইলে মনে হয় ভালো পরিষ্কার হবে।
মেয়েদের বাড়ি খাইতে দিছে ঠান্ডা পানি, আন্ডা খায়া ঠান্ডা হইয়া যাই মুবাড়িতে।
আন্ডা খাইয়ে ডান্ডা হবেন, পরে বাড়িতে গিয়ে মারামারি করবেন। এটা কি আমাদের হোস্টেলের বুয়া নাকি? আমি কিছুই দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু আগুন জ্বলতেছে, আগুন। এই ও খাইতে খাইতে ঘুম ধরছে ওর। বাবা খা বাবা, 500 টাকা দিছি বিয়ে বাড়িতে, খাইয়ে হজম কর ভাই, ঘুমাস না ভাই, বাড়িতে যাই ঘুমাস। 500 টাকা ভাই লস করিস না। এলাকার সহসভাপতি, ওর এলাকার সহসভাপতি এখন দাওয়াত খাতে যাচ্ছে, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না।
বিয়ান সাহেব, লেকচারটা অনেক বড় হয়ে গেল না? মানলাম তুমি বিয়ান সাহেব ভার্সিটির ছাত্রী, তো তুমি এটা জানো না তুমি যে ভার্সিটির ছাত্রী সে ভার্সিটির লেকচার রাসেল তোমার বিয়াই।
ওকে, আমি তো ওনাকে একদিন দেখছিলাম টয়লেটের ভিতরে ব্রাশ নিয়ে ঘষাঘষি করতেছে।
সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না, তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমাদের কিছুই না।
ঠিকই আছে, চাঁদের যেমন বিজি থাক, চাঁদের আলো আছে আর ওনার মেকআপ আছে। এটা ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, আর কোন সেগমেন্টটা ভালো লাগছে ওটা comment করে যাও, আর পেজ ফলো করে দিও। I will see you soon, bye bye.